আমি Nasima Akter Nisa, president women in e commerce. আমার ওমেন ইন ই কমার্স, সংক্ষেপে যাকে আমরা উই বলি, তার যাত্রাটা শুরু হয় দুই হাজার সতেরো সালে। কিন্তু
প্রশ্ন যখন নাসিমা আক্তার নিশাকে নিয়েই, তো ওনার সম্বন্ধে একটু বলি। Nasima Akter Nisa উইয়ের সভাপতি। নিশার স্বামী ফয়সাল আহমেদ করোনাকালীন সময়ে মারা যায়। তাদের একজন পুত্র সন্তান আছে। মধ্যবয়সী এই নারী তার স্বামীকে হারিয়ে কঠিন অবস্থার সম্মুখীন হন, কিন্তু স্বামীর এই মৃত্যু যেন তার জন্য আশীর্বাদ হয়ে আসে। সরকারের উচ্চপদস্থ ক্ষমতাবানদের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে কোটি কোটি টাকা মালিক হয়ে যান এই অতি সাধারণ মধ্যবিত্ত নারী। নারী উদ্যোক্তাদের নিয়ে শুরু করেন উই, যার পূর্ণ নাম women and e commerce trust. বাংলাদেশের উদ্যোক্তা হতে চান বা হয়েছেন এমন সব নারী এই স্বপ্নের সাথে বা গ্রুপের সাথে জড়িত পরিচিত। স্বামী হারানোর শোককে খুব দ্রুতই শক্তিতে রূপান্তর করেছেন তিনি। ছোটবেলা থেকেই এই নারী অত্যন্ত চালাক। কোন কাজ কাকে দিয়ে আদায় করানো যায় সে কৌশল তিনি ভালো করেই জানেন। আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এর কাছে পৌঁছান Nisa. পৌঁছানোর যতগুলো কৌশল অবলম্বন করা দরকার সেগুলো তিনি প্রত্যেকটাই করেছেন খুব ঠান্ডা মাথায়। ধীরে ধীরে পলককেও তার রূপে লাবণ্য দিয়ে আয়ত্ত করে ফেলেন। একটা সময় এত কাছে চলে যান যে পলক নিশাকে রেজিস্ট্রেশন ট্রাস্ট হিসাবে স্বীকৃতি দেন ওমেন অ্যান্ড ই কমার্স, যাতে সাধারণ নারীরা সহজেই এটাকে বিশ্বাস করতে পারে। এই এই পেজের মাধ্যমে নারী উদ্যোক্তাদের প্রশিক্ষণ নামে হাতিয়ে নেন কয়েক কোটি টাকা। নিশার বান্ধবীর স্বামীর সাথে যখন ধরা পড়ে, তার বান্ধবীর সাথে সাথে সেগুলো পেজে পোস্ট করে দেন। একজন একজন প্রতিবাদী নারী হিসাবে এটাই হওয়া উচিত। কোনো কিছু মুখ বুজে সহ্য করতে করতে যেটা মানুষ দুর্বলভাবে নেয় যে এটা ওর দুর্বলতা, তখন আরও বেশি কষ্ট পেতে হয়। এভাবে প্রতিবাদী হলে আমাদের সাথে আর কেউ অন্যায় করার সাহস পায় না। Nasima Akter Nisa যে কি পরিমাণ ভয়ঙ্কর যে তার কাজ করানোর জন্য সে যে কোনো কৌশল অবলম্বন করতে পারে, এমনকি নিজ আত্মার সাথে বেমানি করেছে। নিজের স্বামী নাই সেটা আরেক কথা, বান্ধবীর স্বামীকে সে কেড়ে নিয়েছে। দুনিয়াতে তো পুরুষ মানুষের অভাব ছিল না, তাহলে এভাবে করার কি দরকার? এটা প্রশ্ন সবার। কিন্তু ভাই, আপনারা কি জানেন, যাদের এই স্বভাব, যারা অন্যের সংসার ভালো দেখতে পারে না, তাদের হাসি খুশি সহ্য করতে পারে না এবং মনে করে ওখানে একটা সোনার ডিম পাড়া রাজহাঁস আছে, ওটাকে আমার ছিনিয়ে নিতে হবে, তখন তারা যে কোনো কৌশল অবলম্বন করে। এটা হচ্ছে তাদের এক প্রকার চাটুকারিতা।
তো এই টাইপের মানুষগুলোকে যারা চিনেছেন তারা তো ভালোই করেছেন, আর যারা চিনেন নাই চোখ কান খোলা রাখুন। আজকাল কিন্তু অহরহ ঘটে যাচ্ছে যে বান্ধবীর জামাই নিয়ে টানাটানি। আপনারা হচ্ছে একটু সতর্ক হন, এত ঘেঁষাঘেঁষি করার কোনো দরকার নেই। হয়তো তার বান্ধবী তার স্বামী নেই সেজন্য একটু বেশি রেসপেক্ট দিয়েছিল, মানে রেসপন্সিবল হয়েছিল তার প্রতি, বা তাকে অনেক বেশি ভালোবাসছিল বা তাকে সাহায্য করছিল অনেক বেশি। কিন্তু এভাবে যে তার কুঠাল দিয়ে তাকেই ঘা দেবে এটা সে বুঝতে পারেনি। যাই হোক, আপনাদের কি মতামত আসলে নাসিমা আক্তার নিশার সম্পর্কে কি মতামত একটু কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।